কোনো একটা নির্দিষ্ট নির্দিষ্ট জায়গা থেকে এটি এসছে।
একই, হ্যাঁ,
আমার প্রশ্নটা সরল যে জেনারেল জামান কি, জি জি বলেন।
না আমি না আমি বলছি, আমি আমি সেটা বলছি, এটা একরকম হওয়ার একটা কারণ হতে পারে। তার কারণ আমি আমাকে কয়েকজন সাংবাদিক এরকম বিভিন্ন জায়গা থেকে ফোন করেছিলেন যে এরকম জিনিস এসছে, হোয়াটসঅ্যাপে আমাকে পাঠিয়েছে যে জিনিসগুলো ঠিক কিনা। আমি দেখলাম যে সবগুলো একই রকমের, একই রকমের হওয়ার একটা কারণ হতে পারে কোনো একজন বা দুজনের কাছে বা একজন এই জিনিসটা পেয়েছে, পাওয়ার পরে তারা এটাকে তৈরি করেছে।
হুম
তৈরি করার পরে আমরা যে বিটগুলা করি, প্রতিরক্ষা বিটও তো কিছু সাংবাদিক গ্রুপ করে, আমরা তো এগুলো একজন আরেকজনের সাথে শেয়ার করতাম।
হুম
যেমন দেখা গেছে আমি অনেকগুলো ঘটনা কভার করতে গিয়ে দেখেছি যে আমি হয়তো পেয়েছি, অন্যরা পায়নি। তখন আমি ওই সাংবাদিকদের যারা অন্য পত্রিকায় ছিল তারা রিকোয়েস্ট করতো আমাদেরকে একটু দেন, তা আমি যেটা লিখেছি সেটাই হয়তো তাদেরকে পাঠিয়ে দিয়েছি তাড়াহুড়া করে যে ঠিক আছে আপনারা এটা দেখে এখান থেকে আপনারা বানান।
হুম
এটা একটা, এটার একটা সম্ভাবনা আছে। আরেকটা জিনিস যেটা আসলে আপনার কথাতে যেটা আমি বুঝতে পারি যে আপনি যে আসলে জানতে চাচ্ছেন যে এটা ইন্টেনশনালি এরকম ভাবে করা হয়েছে কিনা।
হুম হুম হুম
এখন যদি ইন্টেনশনালি করা হয়ে থাকে সেটা তো আমরা কোনো প্রমাণ হাজির করতে পারবো না।
হুম
আমরা যেটা করতে পারবো যে আমরা সাংবাদিক হিসেবে বিভিন্ন পত্রিকার কাজ ছিল সংবাদপত্রে যারা এই বিটটা দেখে যে রিপোর্টটাকে জনগণের সামনে নিয়ে আসা, এবং তারা সেটা নিয়ে আসছেন। এখন আপনি যদি এটাকে আমি বলি যে অন্যান্য মন্ত্রণালয়ের যে রিপোর্টগুলো হয় সেই রিপোর্টগুলোও তো অনেকটা একই রকম হয়, আপনি একইভাবে যায়, একইভাবে একই বিটের সাংবাদিকরা যারা অর্থনৈতিক বিট করে তারা অর্থনৈতিক একজন একটা পেলে আরেকজন হয়তো পায় না, সেটা তাকে তাকে তাকে
হুম হুম কিন্তু এক্সক্লুসিভ কিছু হলে কেউ আবার কাউকে দেয়ও না রুশদ ভাই, এক্সক্লুসিভ কিছু হলে কেউ আবার কাউকে দেয়ও না।
হ্যাঁ না, সেটা হচ্ছে এক্সক্লুসিভ বিষয়।
মানে এরকম ঘটনা যদি যদি সেনাপ্রধানের অফিসিয়াল অ্যাড্রেস আমি অন্তত লিক করতে পারতাম আমার সোর্সের সাথে কথা বলে, আমি এটা কাউকে শেয়ার করতাম না, that's for sure, যদি এটা পারতাম।
এখন না, সেটা সেটা এক একজনের মানে এই থাকে একই একই রকম। যেমন আমি যেই দুই তিনজন আমাকে যখন পাঠিয়েছে আমি আমিও দেখেছি প্রায় একই রকম। একজন আমাকে পাঠিয়েছে একটা জিনিস যে ইংরেজিতে কিছু লেখা, সেটা ইংরেজি পত্রিকারই একজন পাঠিয়েছিলেন যে এটা ঠিক আছে কিনা।
হুম
তা আমি দেখছি, আমি ওটার সাথে আবার যে বাংলায় আমাকে যে পাঠিয়েছে আমি দেখছি যে তার সাথে আবার কিছুটা একটু এদিক ওদিক আছে।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
এখন এরকম জিনিস অনেক সময় হয়তো তার সেনাবাহিনী তার স্বার্থের জন্য বিভিন্ন সময় পড়তে পারে এবং পড়ে থাকে।
রাইট,
আমি আমার যখন দৈনিক এরকম কাজ করার সময়, এমনকি ওয়ান ইলেভেনের সময় আমি দেখেছি যে একদম একই রকম ভাবে জিনিসগুলো প্রথম আলোতেও যা ছাপা হয়েছে, আমি আমি যেখানে ছিলাম দৈনিক যায় যায় দিনে সেখানেও একই রকম ভাবে ছাপা হচ্ছে, একইভাবে আসছে, এগুলো আসে।
হুম
এখন এগুলোকে আমরা উড়িয়ে দিতে পারবো না।
ওকে,
আমরা আমরা যেটা দেখা দরকার সেটা হচ্ছে যে আসলে যে ঘটনাটা বা এই যে একটা বড় জিনিস বেরোলো যে সেনাপ্রধান কি বলছেন, সে যে উনি যে যে নির্বাচনটা নিয়ে একটি একদম একদম টু the point,
জি, ওইটা নিয়ে আমি একটু আসছি রুশদ ভাই, রুশদ ভাই রুশদ ভাই ওই কন্টেক্সটটা নিয়ে ওই কন্টেক্সটটা নিয়ে আমি একটু আসছি। আপনি যদি আমাকে এইটা বলেন যে সেনাপ্রধানের মানে জেনারেল ওয়াকারুজ্জামান সেনাপ্রধান থাকা অবস্থায় এটি কিন্তু প্রথম ঘটনা না এরকম। আমরা দেখেছি যে জুলাই আগস্টের সেই উত্তাল সময়ে যখন সরকার আর পারছিল না পুলিশ দিয়ে এই দমন পীড়ন জাগানোর, তখন আর্মিকে ডাকা হয়েছিল, কিন্তু আর্মি কিন্তু তার দরবারে স্পষ্ট বলেছিল যে তারা কোনো লেথাল উইপন অ্যাটলিস্ট এদের ইয়াতে ইউজ করবে না, এবং দরবারের ওই বক্তব্যটা বাইরে এসেছিল। এইটাও আমার কাছে মনে হয়েছিল যে মনে হয়েছিল যে
না এটা আমি না এখন এগুলো বাইরে এখন এখন বাইরে আসার একটা বড় কারণ হচ্ছে যখন মানে আপনিও দৈনিক পত্রিকায় বাংলাদেশে ছিলেন বা আমি তো আরো আগে ছিলাম, তখন কিন্তু এভাবে মোবাইল ফোন দিয়ে কোনো কিছু রেকর্ড করা বা কোনো কিছু এখান থেকে বের করা সম্ভব ছিল না।
হুম হুম
আমি একটা ঘটনার কথা বলি, এই যে বিডিআর ইনসিডেন্টের পর যখন শেখ হাসিনা দরবার নিচ্ছিলেন, সেই দরবার আমি আমার অফিসে বসে ছয় সাতজন অফিসার, রিটায়ার্ড অফিসার আমরা এবং এর মধ্যে দু একজন সাংবাদিকও ছিলেন, আমরা কিন্তু একদম টোটালি সবকিছু শুনতে পাচ্ছিলাম।
হুম হুম
তার কারণ ওখান থেকে একজন কোনো একজন অফিসার সেটা মানে তার টেলিকাস্ট করছিলেন।
টেলিকাস্ট করছিলেন। হ্যাঁ হ্যাঁ
এখন প্রযুক্তি আসার জন্য হয় কি, এখন কোন অফিসার বা কোন একজন কেউ যে এরকম করছেন আপনি ধরতে পারবেন না, এটা আপনি কোনোভাবেই লুকাতে পারবেন।
ওকে।
আধুনিক প্রযুক্তির যুগে এমনকি আমেরিকাতেও
এমনিতে সিস্টেমটা এমনিতে সিস্টেম এমনিতে সিস্টেমটা কি? আমি রুশদা আপনার কাছে আসছি, এমনি রেগুলার রেগুলার দরবারে কি মোবাইল ফোন নিয়ে ঢোকা যায়?
হ্যাঁ সিস্টেম সিস্টেমটা হচ্ছে
অফিসাররা ঢুকতে পারেন, রেকর্ড করতে পারেন?
হ্যাঁ ঢুকতে পারে, কেন ঢুকবে না? আচ্ছা ঢুকলো, তারপরে আপনি যদি নাও ঢোকে, আপনি অফিসাররা এসে এখন হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে কি, ধরেন একজন ক্যাপ্টেন পাঠিয়ে দিল, একজন মেজর পাঠিয়ে দিল, বা কেউ একজন পাঠিয়ে দিল, বা দুজন পাঠালো, তিনজন পাঠালো, আপনি কি করবেন?
আচ্ছা জি, রাইট, ওকে,
আপনি এত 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 আপনি খুঁজতে যাবেন। আর কথাটা হচ্ছে যে এখানে যদি ডেট্রিমেন্টাল কিছু থাকতো যে না এগুলো বলে নাই, তাহলে কিন্তু আইএসপিআর এটা রিজয়েন্ডার দিত।
সঙ্গে সঙ্গে ওকে, ঠিক আছে।
এখন যেটা মানে বলা হচ্ছে যে না এটা ইন্টেনশনালি মিলিটারি মিলিটারি
আমার মনে যে আমার মনে যে আমার মনে যে এই প্রশ্নটি ঘুরে বেড়াচ্ছিল দর্শকদের কাছে। আমি এই প্রশ্ন অনেকবার দেখেছি যে এটা বাইরে হলো কেমন, ইন্টেনশনালি জেনারেল ওয়াকারুজ্জামান এটা দিতে চাইলেন কিনা, আনস্টেবল করতে চাইলেন কিনা, সেটি পরিষ্কার।
না, এখানে এখানে আরেকটু হ্যাঁ
জি, জেনারেল রুশদি, আপনি
না আরেকটা জিনিস আমি বলি এখানে, ওই ওই হ্যাঁ না ওইটা না ওইটা কিন্তু লেজিটিমেট প্রশ্ন যে হ্যাঁ এটা কি গোয়েন্দা সংস্থা প্রকাশ করলো কিনা তাদের কথাগুলো জানানোর জন্য। পরিস্থিতিটা আমি যদি তাও ধরে নেই যে প্রকাশ করেছে, পরিস্থিতিটা দেশে এমন পর্যায়ে গিয়েছিল, গুজব হুজুগ বিভিন্ন বিষয়, যে এই জিনিসগুলাকে একটা টু the point একটা জানানো উচিত ছিল হয়তো আর্মির, না জানালে হয়তো এটা আরো বেশি ক্ষতি করতো। এটাও আমাদেরকে দেখতে হবে তাদের অবস্থানটা তারা পরিষ্কার করেছে।
মানে এইটা কি আর্মির জানানো উচিত ছিল রুশদি ভাই?
এটা যদি না করতো,
আর্মির জানানো আর্মির জানানো উচিত ছিল কি ব্যাকডোর দিয়েই, নাকি এটা ফ্রন্ট ডোর দিয়েও জানানো যেত? একটা ফ্রন্ট ডোর যেহেতু আছে আইএসপিআর।
এটা এটা শোনে আইএসপিআর দিয়ে হয়তো তারা অনেক কিছু আছে যে অনেক কিছু সবসময় অন্যভাবে জানানো যায় না।
আচ্ছা, ওকে,
এটা শুধু বাংলাদেশ আর্মির ক্ষেত্রে প্রযোজ্য না, এটা ইন্ডিয়ান আর্মির ক্ষেত্রেও প্রযোজ্য, এটা পাকিস্তান আর্মির ক্ষেত্রেও প্রযোজ্য।
আপনি জেনারেল খলিলুর রহমান, সরি জনাব খলিলুর রহমানের অ্যাপয়েন্টমেন্টটা নিয়ে একটু আমাদেরকে বলবেন যে একজন ডিফেন্স সেক্রেটারি বাংলাদেশে কেন দরকার হলো এবং যে অজিত দোভাল ভারতীয় নিরাপত্তা উপদেষ্টা তার সাথে কথা বলার পরে এটা আসলে নিয়োগ হয়েছে কিনা সেই ব্যাপারে আপনি একটু মন্তব্য শুনবো। কিন্তু তার আগে আমি একটি কথা বলতে চাই যে আমরা কিন্তু এখন দেশ বিদেশের নানা রকম জায়গা থেকে আমরা কিন্তু দেখি আর্মিদের সম্পর্কে যে শুধু খবরই তা না, আর্মিদের ভিতরে সার্ভিং অফিসার কে কোন দায়িত্ব পালন করবে, কাকে আসলে সেনা প্রধান করলে ভালো হবে, নাম ধরে ধরে এগুলি বলা হয়। এবং অনেক ক্ষেত্রে আমাদের সার্ভিং অফিসাররা কি এরকম ভাবে কথা বলেন তাদের নিজেদের স্বার্থে?
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
আপনার কাছে কি মনে হয়, মানে সার্ভিং অফিসাররা নিজের থেকেই কি বলেন যে ভাই আপনি তো অনেক বড় ইনফ্লুয়েন্সার, আপনি আমার নামটা একবার বলে দেন তাহলে আমার পথে যাওয়া সুগম হয়?
আচ্ছা, জেনারেল যেটা বলছিলেন স্যার, যেটা বলছিলেন উনিশশো পঁচাত্তর সালের পরে এই যে ঘটনাগুলো আমাদের দেশে ঘটেছে, তখন অনেকেই হয়তো জানেন না যে জেনারেল জিয়াউর রহমান নিহত হওয়া পর্যন্ত বাংলাদেশ আর্মিতে একুশটা অভ্যুত্থান হয়েছিল।
জি। হুম হুম
এই অস্থিরতার কারণে, একদম অস্থিরতার কারণে চেইন অফ কমান্ড বারবার ভেঙে ফেলার চেষ্টা করা হচ্ছিল। এমনকি সাতই নভেম্বরের সিপাহী জনতার বিপ্লবের পর এত অস্থিরতা তৈরি করা হয়েছিল যে কেউ কাউকে সহ্য করতে পারছিল না। আমার এটা চাই, আমার ওটা করতে হবে, একে সেনাপ্রধান করতে হবে। আপনি জেনারেল মইনুল হোসেন চৌধুরী, যিনি একজন বীর বিক্রম ছিলেন, তার আত্মজীবনী আপনি পড়েন, সেখানে উনি লিখেছেন যে উনি যখন শুনলেন যে জেনারেল এরশাদকে সেনাপ্রধান বানানো হবে, উনি ক্ষুব্ধ হয়ে জেনারেল জিয়ার বাসায় গেলেন।
হুম হুম
জেনারেল জিয়াকে গিয়ে বললেন, কেন একে বানানো হলো, আমরা তো মুক্তিযোদ্ধারা এখনো আছি। তো জেনারেল জিয়া তখন বলছিলেন যে দেখো, তোমাদের বয়স, তোমাদের অভিজ্ঞতা অনেক কম, তোমাদের সময় আসবে, একটু ধৈর্য ধরো, কয়েকটা দিন ধৈর্য ধরো, আমাকে সিনিয়রিটি মেনটেন করতে দাও। ঠিক একই রকম অস্থিরতা জেনারেল মঞ্জুরের মতো দেখা গিয়েছিল, উনি পাগল হয়ে গিয়েছিলেন উনি সেনাপ্রধান হওয়ার জন্য। এগুলো সবাই জানে। এখন জেনারেল মঞ্জুরের পরে পরিণতি কি হয়েছিল, উনি জেনারেল জিয়াকে হত্যা করলেন, নিজেও নিহত হলেন। তো এই যে অস্থিরতাগুলো, তারপরে আমাদের বিমান বাহিনীতে উনিশশো সাতাত্তর সালে একটা কু করা হলো, আমাদের পাইলটদের মধ্যে তিন ভাগের দুই ভাগ পাইলট আপনার সেখানে নিহত হলেন। মানে এই ধরনের অস্থিরতা কন্টিনিউয়াসলি চলেছে। তখন বিপ্লবী সৈনিক সংস্থা এবং আরেকটি সংস্থা ছিল, সেটা হচ্ছে সেনা পরিষদ, যেটা কর্নেল ডালিম এবং এই যে যারা শেখ মুজিবকে হত্যা করেছেন তাদের যে গ্রুপটা। এখন এরকম যদি তাদের নিজেদের সমস্ত কিছু, হ্যাঁ, এভাবে যদি সবকিছু চলতে থাকে,
কর্নেল তাহের,
না, জেনারেল
এরকম কর্নেল তাহেরের
জেনারেল শহীদুল হক কি জানি একটা বলতে চাইছিলেন। জি,
না, ওই যে কর্নেল তাহের,
না, ওটা বলতে
কর্নেল তাহের।
কর্নেল ডালিম।
চাচ্ছিলেন উনি যে
জি জি রুশদ ভাই আপনি বলেন।
বিপ্লবী সৈনিক সংস্থাটা ছিল জাসদের, এটার হ্যাঁ হ্যাঁ এটার জন্মদাতা হচ্ছে কর্নেল তাহেররা, আর সেনা পরিষদটার জন্মদাতা হচ্ছে এই যে কর্নেল ডালিম এবং এই গং।
হুম।